নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশির বহু জাতক জাতিকারা বর্তমানে স্ট্রেসে আছেন, জাস্ট because of that আপনার ধায়া চলছে। আর ধায়া শুরু হওয়ার পর থেকে সিংহ একের পরে এক, একের পর এক সমস্যা পেয়ে যাচ্ছেন, পেয়ে চলেছেন। অনেক সিংহ রাশি জাতক জাতিকা আমাকে প্রশ্ন করেন যে দাদা, এই যে একাধিক সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান কোথায়? আদৌ কি এই সমস্যাগুলোর সমাধান আছে? দেখুন, এই মাসে আপনার হেলথের কথা যদি আমি বলি, আপনার হেলথ কিন্তু মধ্যম প্রকৃতির থাকবে। তবে যাদের, যে সমস্ত জাতক জাতিকাদের কনস্ট্যান্টলি একটা মেডিকেল এক্সপেন্স চলতে থাকে, আমার মনে হয় তাদের ক্ষেত্রে কিছুটা হেলথ হালকা ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে পূর্ব ফাল্গুনী এবং মঘা নক্ষত্রের। মঘা এবং পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে স্বাস্থ্য থেকে সচেতন থাকতে হবে। দেখুন, রাশির অধিপতি দ্বাদশে আছে, যদিও ভাগ্যপতি আপনার রাশিতে থাকবেন 28শে জুলাই পর্যন্ত, কেতুও রাশিতে আছেন। মূল সমস্যা শারীরিক নয়, মূল সমস্যা মানসিক। মানসিক একটা অশান্তি, মানসিক একটা অপ্রাপ্তি, এই বিষয়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের কনস্ট্যান্টলি ভোগাচ্ছে। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, বারবার সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যাচ্ছেন, তাদের প্রগতির সম্ভাবনা অনেক বেশি। তারা প্রোগ্রেস করতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে অনেকটা পথ চলতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে এগিয়ে যাওয়ার দিকে আপনার সাকসেস আমরা লক্ষ্য করতে পারছি। আমি মনে করি এটা আপনার জন্য শুভ। রাশি সিংহের জন্য তাদের মানসিক স্বাস্থ্যটাকে ইমপ্রুভ করতেই হবে। মানসিক স্বাস্থ্য is very important. যাদের মেন্টাল প্রেশার বেশি, মানসিক স্বাস্থ্যের সমস্যা, বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্স, যন্ত্রণা, প্রেশার, এটা ওটা সেটা এরকম ভোগান্তির জায়গা বারবার চলে আসছে, তাদের প্রোগ্রেস কিন্তু অনেকটা বেশি দেখতে পাচ্ছি। সো আস্তে আস্তে দেখবেন এই জায়গা থেকে অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনি অন্তত তৈরি করতে পারবেন। সিংহ রাশির ফাইন্যান্স নিয়ে অনেক বিষয় রয়েছে। দ্বিতীয় মঙ্গল যাবেন 28শে জুলাই, তার আগে আমরা দেখতে পারবো মঙ্গল থাকবেন আপনার রাশিতে। দ্বিতীয়ভাবে মঙ্গলের প্রবেশ, শনির সঙ্গে mutual aspect, financial investment, financial capacity ঠিকঠাকভাবে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের ভুল ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। দ্বিতীয়ত, অতিরিক্ত ফাইন্যান্সিয়াল গেনের আশায় একটা হিউজ লসের সম্ভাবনা রয়েছে। এই সময় জমি কেনার ক্ষেত্রে, বাড়ি কেনার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সচেতনতা রাখতে হবে। বহু সিংহ রাশির জাতক জাতিকাদের একটাই প্রশ্ন যে তাদের কর্মজীবন, একটা সময় চাকরি করতেন, তারপর চাকরি কোনো এক কারণে নেই হয়তো অনেকের, তাদের একটাই প্রশ্ন, দাদা আবার কবে কাজে ফিরব? তার মধ্যে অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা কিন্তু কর্মজীবনের এই স্ট্রেস, এই যন্ত্রণা, এটা কিন্তু নিতে পাচ্ছেন না। আমি মনে করি এই স্ট্রেস, এই যন্ত্রণা অনেকটা কিন্তু মিটে যাবে বা মিটে যাওয়ার কম্বিনেশন দেখতে পাচ্ছি। আমি অনেকটাই আশাবাদী যে আপনাদের যথেষ্ট পরিমাণে একটা ডেভেলপমেন্টের মাত্রা বা মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। চিন্তা করার মতো কোনো ভাইবস নেই। অসুবিধা আছে, সমস্যা আছে, সমাধান করুন। অসুবিধা আছে, জটিলতা আছে, সমাধান করুন। অসুবিধা আছে, প্রবলেম আছে, সমাধান করুন। আমি বিশ্বাস করি আপনি যথেষ্ট পরিমাণে সমাধানযোগ্য জায়গায় চলে আসতে পারবেন। আজকে আপনার প্রবলেম অনেক বেশি, ধীরে ধীরে বাই টাইম আপনার প্রোগ্রেস যথেষ্ট পরিমাণে বেশি হবে, এতটা শিওরিটি বা অ্যাসিওরিটি আপনাকে দিতে পারি। দেখুন, বহু জাতক জাতিকারা আছেন যাদের রাশি হচ্ছে সিংহ রাশি, কিন্তু প্রবলেম হচ্ছে ছোটোখাটো বিষয়ের একটা প্রবলেম যেন আপনার লাইফকে তছনছ করে দিতে চাইছে। আমি এতটুকু বলতে পারি, যাদের ছোটোখাটো প্রবলেমের মাত্রাটা বেশি, বারবার প্রবলেমগুলো আপনার জীবনচক্রে আষ্টে পৃষ্ঠে ধরছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা আরও ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। মেন্টাল প্রেশার যত কম নেওয়া যায়, দেখুন প্রবলেম সবার জীবনে আছে, সিংহের ধায়া চলছে, মাঝে মাঝে নতুন নতুন প্রভাব আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। আমি মনে করি এই জায়গাটা ভালোভাবে কিন্তু ম্যানেজ করলে অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে। আমার মনে হয় সেটি খুব দরকার, অত্যন্তভাবে প্রয়োজনীয় আপনাদের জন্য।
সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রে তিনটি বিষয় দেখলাম, তাদের এডুকেশনাল গ্রোথ কিন্তু ভালো। চতুর্থ পতি রাশিতে 28শে জুলাইয়ের পর চতুর্থ পতি যাবেন সেকেন্ড হাউসে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। অনেকে অ্যাডমিশন নিতে গিয়ে ভুল জায়গায় অ্যাডমিশন নিতে পারে, ভুল স্ট্রিমে অ্যাডমিশন নিতে পারে, অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে ভুল ডিসিশন নেওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করছি। অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না, যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত ভুল ডিসিশন হয়ে যেতে পারে তাড়াহুড়ো করতে গিয়ে, তাই তাড়াহুড়োকে বাদ দিন, অন্যান্যভাবে প্রোগ্রেস করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে বিভিন্ন রকমভাবে ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন, তাতে বিভিন্ন রকমভাবে অশান্তি থেকে মুক্ত আপনি হতে পারবেন। এতটুকু সিওরিটি দিচ্ছি যে অশান্তি মুক্তির সম্ভাবনা সিংহের আছে। তবে সিংহের যারা ব্যবসা করেন, খুব ভালো করে শুনুন, যারা ব্যবসা করেন যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড, আজকে আপনি প্রমোটিংয়ের ব্যবসা করেন, আজকে আপনি কনস্ট্রাকশনের ব্যবসা করেন, আজকে আপনি বিভিন্ন ধরনের জমি বা সোসো বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের প্রোগ্রেস খুব ভালো হবে। রাজনীতিতে যারা যুক্ত, যারা রাজনীতিতে যুক্ত রয়েছেন, তাদের বিভিন্ন রকমভাবে উন্নতির জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি বিভিন্ন রকমভাবে রাজনীতিতে সুযোগ আসবে। অনেকে না ব্যাকফুটে চলে গিয়েছিল, আপনার সুপ্রিমের থেকে, আপনার দলের প্রধানের দিক থেকে অনেকটা ব্যাকফুটে চলে যাচ্ছিলেন, আপনার সুপ্রিমের থেকে অনেকটা ব্যাকফুটে চলে যাচ্ছিলেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট প্রোগ্রেস হবে এবং সিচুয়েশন ধীরে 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 ডেভেলপ করবে। তবে গুপ্ত শত্রু সিংহের প্রচুর। সিংহ রাশির যারা পলিটিক্সে আছেন তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতনতা মেনটেন করে আমার মনে হয় চলা উচিত। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা মেনটেন করুন, এটা মেনটেন করতে হবে, যত রকমভাবে মেনটেন করা যায় এটা মেনটেন করুন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন, আমি বারবারই বলবো ফাইন্যান্সিয়াল কোনো রিস্ক নেবেন না। অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি যাদের আছে, ছোটোখাটো বিষয়ে গুঁতো লেগে যায়, ধাক্কা লেগে যায়, হাড়ে লেগে যায়, হ্যাঁ ছোটোখাটো একটা রক্তপাত হয়ে গেল, বাইক, স্কুটি কিংবা কার যেটাই আপনি চালান না কেন, খুব স্লো চালানোর চেষ্টা করবেন, ধীর গতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সেটি আবশ্যক। ধীর গতি নিয়ন্ত্রণ করুন, এটা আপনাকে ভালো ফলাফল দেবে। বিভিন্ন রকম বেদ, সাহিত্য, সংহিতা ইত্যাদি বিষয়ে যারা অ্যাটাচড আছেন তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা অনেকটা বেশি লক্ষ্য করতে পারবো।
যারা স্পিরিচুয়াল ম্যাটারে আছেন খুব ভালো সময়। তবে সিংহের ক্ষেত্রে স্পিরিচুয়াল লার্নিংয়ের সম্ভাবনাটা যথেষ্ট বেশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পিরিচুয়াল লার্নিংয়ের সম্ভাবনাটা বাড়বে, সেটা নিয়ে আরও এগোনোর চেষ্টা করুন। আধ্যাত্মিক মার্গের ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটা বেশি কিন্তু রয়েছে, এটুকু শিওরিটি দিতে পারি। And if you wish to continue, you know যে আপনি যদি চান যে না আধ্যাত্মিক মার্গে আরও ডেভেলপ করবো, আপনার ডেভেলপমেন্ট হবে। বন্ধুভাগ্য এখন মধ্যম প্রকৃতির, কিছু বন্ধুভাগ্য নিয়ে ডিস্টারবেন্স আছে, কিছু শত্রুতার জায়গা সিংহের এই মুহূর্তে বেশি, যেটা আমি বললাম গুপ্ত শত্রু বা শোষ। তাই শত্রু থেকে সচেতন থাকুন, প্রকৃত বন্ধুকে চেনার চেষ্টা করুন। ম্যারেজ লাইফ মধ্যম, ইন্টেরিয়ারের ব্যবসা, যে কোনো ধরনের কেবল লাইনের ব্যবসা, যে কোনো ধরনের ব্রডব্যান্ডের ব্যবসা, যে কোনো ধরনের শঙ্খ বা শাঁখের ব্যবসা, যে কোনো ধরনের সার বা ফার্টিলাইজারের ব্যবসা, যে কোনো ধরনের হাতের কাজের প্রোডাক্টস, বক্স ইত্যাদি ইত্যাদি, তাদের ডেভেলপমেন্ট এ মাসে 28 তারিখের পর দেখা যাবে। বিভিন্ন রকম জেমস্টোন সেলিং, বিভিন্ন রকম সোকল্ড বিষয়ের ব্যবসায় যারা যুক্ত, তাদেরও আমরা যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস দেখতে পারবো। অশান্তি থেকে কিছুটা বেরোতে পারবেন। এডুকেশনাল পড়ছে না বাচ্চা, এডুকেশনাল ডিস্টারবেন্স হচ্ছে, সেই সমস্ত জাতক জাতিকাদের দেখবেন এডুকেশনাল, আমি ওই যে বললাম, আইদার চূড়ান্ত ডেভেলপমেন্ট অথবা কিছুটা সমস্যা। মঘার ক্ষেত্রে বিশেষ করে আমরা দেখতে পারবো এই পার্টিকুলার টাইমিংয়ে তাদের ফ্যামিলি প্রবলেম কিছুটা কমবে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের অ্যাগ্রেসিভ কিছুটা কমে যেতে পারে, অ্যাগ্রেসিভনেস, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ থেকে অনেকটা বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি আমরা মঘা নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মঘার কিন্তু কিছু ফ্যামিলি প্রবলেম ধীরে ধীরে মিটে যাবে। রাজনীতির দিক থেকে পজিটিভ ভাইবস আছে মঘার, চূড়ান্ত ডেভেলপমেন্ট হবে একাডেমিক লাইনে। মঘা নক্ষত্রের যে সমস্ত জাতক জাতিকারা একাডেমিক লাইনে আছেন তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি। এই বিষয়টা কিন্তু ভালোভাবে লক্ষ্য করতে হবে বা লক্ষ্য করার চেষ্টা করতে হবে, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। দেখুন, অশান্তি জীবনে থাকবে, অশান্তি থেকে বেরোনোর চেষ্টা করাটা জীবন। তাই আমরা যদি চেষ্টা করি, আমরা আরও বেশি অশান্তি থেকে বেরোতে পারবো, আরও বেশি অশান্তি থেকে বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা তৈরি করতে পারবো, নতুন কিছু পরিকল্পনার ভাইবস তৈরি করতে পারবো। সো যদি আপনারা চেষ্টা করেন সেইভাবে, আমার মনে হয় প্রোগ্রেসিভ জায়গাটা আমরা সেইভাবেই লক্ষ্য করতে পারবো, এতটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি। সো প্রেশার অতিরিক্ত নেওয়ার দরকার নেই, অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবনা করার দরকার নেই। অতিরিক্ত দুশ্চিন্তা করা মানেই স্বাস্থ্যহানি। তাই সেই স্বাস্থ্যহানির জায়গা থেকে বেরিয়ে যদি নতুন কিছু ক্রিয়েশন করা যায়, আমার মনে হয় সেই জায়গাটিকে পাখির চোখ করা উচিত।
এবং এটি আপনাকে প্রোগ্রেস দেবে, এটি আপনার গতি প্রকৃতিকে আরও বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করবে। আমি মনে করি রাশি সিংহের ক্ষেত্রে বিশেষ করে নক্ষত্র পূর্ব ফাল্গুনীর ফ্যামিলি প্রবলেম মিটে যেতে পারে। নক্ষত্র পূর্ব ফাল্গুনীর কিছু স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সেপারেশনের ঝামেলা চলছে, সেই জায়গাটা হয়তো কিছুটা মিটে যাওয়ার সম্ভাবনা দেখছি। সেই জায়গা থেকে কিছুটা বেটার ফলাফল আমরা লক্ষ্য করতে পারছি। এই জায়গা থেকে কিন্তু অনেকটাই ম্যানেজমেন্ট করে আমরা এগোতে পারব। তবে উত্তর ফাল্গুনির straight cut monetary problem solve হচ্ছে, মানি ডেভেলপমেন্ট হবে, ফাইন্যান্স গ্রো করবে, কিছু কর্মজীবনের ডেভেলপমেন্ট রয়েছে, নতুন চাকরি রিলেটেড কিছু ডেভেলপমেন্ট রয়েছে, সেলফ প্রফেশনে গ্রোথ রয়েছে, সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে যারা এগোতে চাইছেন খুব ভালো সময়, যারা বিউটিশিয়ান, প্রোডাক্ট, বিভিন্ন রকম লাক্সারিয়াস ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো। সাহিত্য সংহিতা নিয়ে অগ্রগতি রয়েছে, লিটারেচার জগতের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, একাডেমিক উত্তর ফাল্গুনির সময়টা অনেকটা বেটার যেতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।